একটা দেশ যেখানে সূর্য অস্ত যায় আগুনের রঙে, কিন্তু সেই আলো রক্তে রঞ্জিত, যেখানে শিশুরা বন্দুকের আওয়াজে ঘুমায় আর মায়েরা প্রার্থনা করে যেন আগামী সূর্যোদয়টা তাদের সন্তানদের দেখার শেষ সকাল না হয়। এটাই sudan, আফ্রিকার এক দগ্ধ হৃদয়, এক দেশ যার ভেতরে চলছে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর, দীর্ঘ এবং জটিল গৃহযুদ্ধ, যেখানে ধর্ম, জাতি, তেল, ক্ষমতা আর প্রতিশোধ সব মিশে গেছে এক অমানবিক নাটকে। sudan একসময় ছিল আফ্রিকার সবচেয়ে বড় দেশ। 1956 সালে ব্রিটিশ মিশরীয় শাসনের হাত থেকে মুক্তি পায়, কিন্তু স্বাধীনতার পরই শুরু হয় বিভাজনের বীজ বপন। উত্তর অংশ ছিল মূলত মুসলিম আর আরব বংশোদ্ভূত জনগোষ্ঠী দ্বারা নিয়ন্ত্রিত, আর দক্ষিণে ছিল কৃষ্ণাঙ্গ আফ্রিকান সম্প্রদায়, যারা খ্রিস্টান ও উপজাতীয় ধর্ম অনুসারী। এই সাংস্কৃতিক আর ধর্মীয় বিভাজনই ছিল ভবিষ্যতের রক্তক্ষয়ী সংঘর্ষের বীজ। স্বাধীনতার আগেই 1955 সালে দক্ষিণাঞ্চলে বিদ্রোহ শুরু হয়। দক্ষিণের মানুষরা চেয়েছিল স্বায়ত্তশাসন, কিন্তু উত্তর সরকার দিতে চায়নি। 17 বছরের এই যুদ্ধ প্রায় 5 লাখ মানুষের মৃত্যু আর লাখ লাখ শরণার্থীর জন্ম দেয়। অবশেষে 1972 সালে the Addis Ababa agreement হয়। যুদ্ধ থামে, কিন্তু শান্তি টেকে না। 1983 সালে আবারও আগুন জ্বলে ওঠে, কারণ সরকার ইসলামী শরিয়া আইন গোটা দেশে চালু করে, এমনকি দক্ষিণেও। এতে দক্ষিণের মানুষদের মনে তীব্র ক্ষোভ জন্মায়। গঠিত হয় SPLA, Sudan People's Liberation Army, নেতৃত্বে জন গারাং। এবারে যুদ্ধ আরও ভয়ঙ্কর। প্রায় 20 বছর ধরে চলা এই সংঘাতে মারা যায় 2 মিলিয়নেরও বেশি মানুষ। অসংখ্য গ্রাম পুড়ে ছাই হয়ে যায়, লাখো নারী ধর্ষিত হয় আর শিশুরা পরিণত হয় যোদ্ধায়। 1990-এর দশকে দক্ষিণ সুদানে তেল পাওয়া যায়, কিন্তু আশীর্বাদ হবার বদলে তেল হয়ে ওঠে অভিশাপ। উত্তরের সরকার তেলের রাজস্ব নিজেদের নিয়ন্ত্রণে নেয়, আর দক্ষিণে বিদ্রোহীরা আরও শক্তিশালী হয়। চীন, রাশিয়া এবং কিছু আরব দেশও এই যুদ্ধে নিজেদের স্বার্থে জড়িয়ে পড়ে। তেলের গন্ধে নেমে আসে আন্তর্জাতিক রাজনীতির ছায়া। 2005 সালে হয় কম্প্রিহেন্সিভ পিস অ্যাগ্রিমেন্ট। এর ফলে দক্ষিণ সুদানকে 6 বছরের জন্য স্বায়ত্তশাসন দেওয়া হয়। 2011 সালে গণভোটে প্রায় 99% মানুষ স্বাধীনতার পক্ষে ভোট দেয়। জন্ম নেয় নতুন দেশ, সাউথ sudan. কিন্তু এখানেই শেষ নয়, কারণ পুরনো শত্রুতা, সীমান্ত তেলক্ষেত্রের মালিকানা আর ক্ষমতার লড়াই এবারও থামে না। 2003 সালে পশ্চিম সুদানে দারফুর অঞ্চলে শুরু হয় ভয়ঙ্কর গণহত্যা। সরকারি বাহিনী আর জানজাওয়েদ নামে মিলিশিয়া গ্রুপ মিলে বিদ্রোহ দমন করতে গিয়ে হত্যা করে 3 লাখেরও বেশি মানুষ। জাতিসংঘ এই ঘটনাকে জেনোসাইড বলে ঘোষণা করে, কিন্তু বিশ্ব তখনও নীরব।
জাতিগত পরিচয়ের নামে মানুষ হত্যা, এ যেন মানবতার মুখে এক চপেটাঘাত। 2023 সালে আবারও sudan রক্তে ভেসে যায়। এবার লড়াই সেনাবাহিনী প্রধান জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান ও আরএসএফ প্রধান মোহাম্মদ হামদান দাগালো হেমেতির মধ্যে। দুজনই ক্ষমতার লোভে পাগল হয়ে ওঠে। রাজধানী খার্তুম রণক্ষেত্র, হাজারো মানুষ নিহত, লক্ষ লক্ষ মানুষ দেশ ছেড়ে পালায়। হাসপাতাল, স্কুল, মসজিদ সব ধ্বংসস্তূপে পরিণত হয়। একসময় যে দেশ সভ্যতার আঁতুড়ঘর ছিল, আজ তা পরিণত হয়েছে এক লিভিং হেলে। জাতিসংঘ বলছে প্রায় 8 মিলিয়ন মানুষ গৃহহীন, 25 মিলিয়ন মানুষ খাদ্য সংকটে, আর শিশুদের একটা বড় অংশ স্কুলে যেতে পারে না। তবুও বিশ্ব রাজনীতি নীরব। তেল ব্যবসার ক্ষমতার খেলায় হারিয়ে গেছে মানবতার কণ্ঠ। সুদানের গৃহযুদ্ধ কেবল এক দেশের গল্প নয়, এটা মানবতার লজ্জা, সভ্যতার পরীক্ষা আর লোভের ভয়ঙ্কর পরিণতির এক আয়না। আমরা যতক্ষণ না শিখব ক্ষমতার উপরে মানবতাকে রাখতে, ততক্ষণ পৃথিবীর কোথাও না কোথাও আরেকটা sudan জন্ম নেবে।
এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি Subscribe করে বেল আইকন বাজিয়ে দাও।